হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর আবার একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে গেছিলাম আমরা একটা বিয়ে বাড়িতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমরা রেডি হয়ে এখন বিয়ে বাড়ির সামনে চলে এসেছি। আর বিয়ে বাড়িটা ছিল আমাদের বাড়ির খুব পাশেই, একটা দিদির বিয়ে ছিল। আর এখানে দেখো এইটুকু মেয়ে আমার সাথে ঝগড়া করছে কি নিয়ে জানো তো। আমাদের চেনা জানা যত রিলেটিভ আছে যাদের বিয়ে হয়নি, এবছরেই মনে হচ্ছে সবার বিয়ে হয়ে যাবে, কারণ এবছর আমরা প্রচুর ইনভাইট পেয়েছি, বিয়ে বাড়ির এখনও আছে। তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো যখন যাব। তো দেখো আমরা এখানে দাঁড়িয়ে কিছু ছবি ভিডিও করে নিয়েছি। তো এবারে আমরা যাব বিয়ে বাড়ির ভেতরে। আর এখান থেকে যেতে না আমার একটু অসুবিধাই হচ্ছিলো, কারণ এটা অনেকটা নিচু আর আমি শাড়ি পরে ঠিকমতো হাঁটতে পারি না। আর এখান থেকে যাওয়ার সময় এই লাইটিংগুলোতে আমার বৌদির শাড়ি আটকে যায় এমনভাবে আমরা ছাড়াতেই পারছিলাম না। আর আমার ভয়ও করছিল, কারণ এই লাইটগুলোতে না কারেন্ট ছিল, তাও আমরা ভয়ে ভয়ে আস্তে আস্তে লাইটটাকে ছাড়িয়ে নিই শাড়ি থেকে। তো চলো এবার তোমাদেরকে পুরো প্যান্ডেলটা ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এখানটায় গায়ে হলুদ হয়েছিল, ওই জন্য সাজিয়েছিল। আর এখানে হয়েছে বিয়ের মণ্ডপ, আর ওই সাইডে ছিল বরের বসার জায়গা। আর এখানে দেখো সব কিছু নিয়ে প্যান্ডেলটা খুব সুন্দরই লাগছিল, আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্টে। তো চলো এবার বরকে দেখানো যাক। আর এই যে দেখো এখানে বর চলে এসেছিল, বর এখানে বসে আছে। আমি আর সামনে দিয়ে ভিডিও করিনি, কারণ ওখানে বৌদিরা দাঁড়িয়েছিল তাই জন্য। আর এই যে দেখো আজকের বিয়ের কনে, এই দিদিটার আজকে বিয়ে। আর ওকে না বিয়ের সাজে খুব সুন্দর লাগছিল, আর ওকে সাজিয়েছিল অনেক সুন্দর করে। বৌদি ওই দিদিটার জন্য গিফট এনেছিল, সেটাই ওকে দিচ্ছিল। আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাওয়া খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। আর ওকে বললাম আমি যে ক্যামেরার সামনে একটু কথা বল, তাই জন্য ও হাত নাড়িয়ে দিল। তারপর আমি এখানে একটু দাঁড়িয়েছিলাম, বৌদি গেছিলো ছবি তুলতে। আমি এখানে প্যান্ডেলটা ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল, তো তাই জন্য দেখছিলাম। তারপরে আমিও গেলাম একটু ছবি তুলতে। আর জানো তো এখানে না বর বসেছিল, যেই বরকে বিয়ের আসরে ডেকেছে তখনই আমি চলে গেছি এখানে ছবি তুলতে। আর এখানে আমি কিছু ছবি তুলে নিয়েছিলাম। তো তারপরে আমরা চলে যাই কফি আর ফুচকা খেতে। তো কফি তো খেতে পেরেছিলাম, কিন্তু ফুচকা খেতে পারিনি। কেন তোমাদেরকে বলছি, দাঁড়াও কফিটা আগে খেয়ে নিই। দেখো এখানে কফিটা পুরো ভর্তি ভর্তি করে দিয়েছে, এত গরম লাগছিল আমার হাতে, এই জন্য আমি একটু ফেলে দিয়ে তারপরে খেয়েছিলাম। তো চলো এবার তোমাদেরকে বলি ফুচকার ব্যাপারটা। ফুচকা না আমরা যখন খেতে গেছিলাম তখন ছিল, আর এত পরিমাণে ভিড় ছিল সেই সময় যে ফুচকার কাকুটাকে দেখাই যাচ্ছিল না, শুধু ভিড় ভিড় লোকজন দেখা যাচ্ছিল। তো পরে আমরা আবারও গেছিলাম, যে ভাবলাম যে একটু ফাঁকা হোক তারপর যাবো, কিন্তু তারপরে আর ফুচকাই ছিল না, তখন শেষ হয়ে গেছিলো, তাই জন্য আর খেতেও পারিনি। আর এখানে দেখো একজন ক্যামেরা অন দেখে হাত নাড়াচ্ছে। আর উপরে না খাওয়ার ওখানে এতটা পরিমাণে ভিড় হয়ে গেছিলো যে ওখানে দাঁড়ানোর মতো জায়গা ছিল না, তো তাই জন্য আমরা নিচেই দাঁড়িয়েছিলাম। তো দেখো ওদের খাওয়া হয়ে যাওয়ার পর আমরা চলে আসি খেতে, আর এখানে অনেক ভিড় হয়ে গেছিলো।
তাই জন্য একটা টেবিলে চারজনের জায়গায় ছজন করে বসেছে খেতে, তাও অনেকে জায়গা পায়নি। তো দেখো আমরা এখানে খেতে বসে গেছি, আমাদের পুরো ফ্যামিলি। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। তো প্রথমে এখানে দিয়েছিল একটা লুচি আর তার সাথে ছোলার তরকারি আর একটা ভেজিটেবল চপ। এখানে আমি বলে রাখি, এটা ছিল একটা নিরামিষ বিয়েবাড়ি, মানে এখানে কোনো মাছ মাংস আমিষ ছিল না, পুরোটাই নিরামিষ ছিল। তারপরে সবাইকে দিয়ে দিয়েছিল একটা করে বেগুনি, তো যেটা আমার ভালোই লেগেছিল খেতে। আর জানো তো আমি না এই প্রথমবার কোনো নিরামিষ বিয়ে বাড়িতে খেলাম, মানে বিয়ে বাড়িতে এসে নিরামিষ খাবার দাবার খেলাম। আর এখানে দেখো আমার বোন খাচ্ছিল, ক্যামেরা দেখে কেমন তাকিয়ে পড়েছে। এরপরে ছিল সাদা ভাত তার সাথে ডাল। তো তারপরে কি একটা দিয়েছিল আমি ঠিক জানি না এটার নাম, তো আমি এটা বলতেও পারবো না। এটা ডালের বড়ার মতো টেস্ট ছিল, আমার মনে হচ্ছিল ডালের বড়া দিয়ে কিছু একটা করেছিল। তারপরে ছিল আমার খুব পছন্দের খাবারের মধ্যে একটা এঁচোড়ের তরকারি। এঁচোড় খাওয়ার পরপরই চলে আসে পনিরের তরকারি। তো এটা আমার ভালোই লাগে। আমি আগে না পনির খেতে পারতাম না, এখন একটু একটু খাই। আর লাস্টে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, যেগুলো আমি কোনো জায়গায় খাই না, আমার ভালো লাগে না মিষ্টি খেতে এইসব জিনিস, তাই জন্য খাই না। তো এরপরে আমরা সবাই বাড়ি চলে আসি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।